আজকে আমরা কালেকশন করব এই সুইচ বোর্ডটা, ঠিক আছে? এই সুইচ বোর্ডে কী কী আছে, হ্যাঁ, এগুলো আপনাদেরকে দেখাই, মানে কী কী তার টানা হয়েছে, কী কী সুইচ বইব। এখানে আমি যদি মোটামুটিভাবে একটা ধারণা দিই, দুইটা ফ্যান, দুইটা লাইট, দুইটা এসি, একটা এই টুফিন বা মাল্টি যেটাই লাগান, মানে মোবাইল চার্জের জন্য যেটাই লাগান, হ্যাঁ এটা ঠিক আছে। তা কী হলো, দুইটা ফ্যান, একটা দুইটা বাতি আর দুইটা হলো এসি, ঠিক আছে? এই ছয় গ্যাংগুলিভাবে বর্ণনা করছি। তা আমি এসি লাগে ফোর আর এম ব্যবহার করছি, আর এই বোর্ডের লাগে টু পয়েন্ট ফাইভ ব্যবহার করছি সার্কিট, আর এই বাতির জন্য আর ফ্যানের জন্য ওয়ান পয়েন্ট ফাইভ ব্যবহার করছি, বাতি আর ফ্যানের জন্য ওয়ান পয়েন্ট ফাইভ ব্যবহার করছি। এখন আমি এগুলোর আগে সাজায় গুছাই নিয়াম, ইন আউটগুলো সবগুলো সিললে, এই কাভারগুলো তুললে তারপরে আমি পুরোটা কী লাগাম এগুলো আমি ইয়ে করে নিব, ঠিক আছে? তো আশা করি এটা দেখান লাগতো না, এটা আমি সিললে লাগাম। এই জন্য এগুলা ঢুকাইছি কীভাবে, এই জন্য অরিংটা যদি হয় না, এই জন্য এদিক দিয়ে আসছে আইসা, এই জন্য এটা গেছে গা এসিতে, এটা এসিতে গেছে গা, আর এটা যদি লক্ষ্য করুন এটা গেছে গা এই জন্য ফ্যানে, ফ্যানের তার, ঠিক আছে? আর এই জন্য এই ফাইভটা দেখতেছেন, এটা গেছে গেলো এসডিবিতে। এই জন্য এসডিবির মধ্যে কী কী কাজ আছে, এসডিবির ভিডিও দেওয়া আছে, দেখতে পারেন, সমস্যা নাই। এই জন্য আমার এই লাইটগুলো এদিকে আছে, এই জন্য লাইট, লাইটের তার, লাইটের তার এখানে আছে, ঠিক আছে? আর এই জন্য দুইটা ফ্যান বললাম না, এই জন্য আরেকটা ফ্যান এদিকে ঝুলানো আছে, দেখছেন? আপনারা যদি লক্ষ্য করুন এই জন্য ফ্যানগুলো ঝুলানো আছে, এই পাশে এসি আছে, দুইটা এসি বললাম। এই জন্য সবগুলোই আমি কালেকশন করবো। কীভাবে কালেকশন করবো আপনাদেরকে আমি দেখাইতেছি। এই জন্য এগুলো চুললে না লইলে হইব কি, এই মুড়ায় জাগা লইতো না, সুইচ আসতো না, এই কারণে এটা চুলা। এই জন্য এই দুইটা চুলছি, এভাবে সবগুলোই চুলে নিয়াম, ঠিক আছে?
ভাই, এমনি তো শুনছে আর আমি পরিচয় নেই, আমার চইয়ে দেখা আমি জাকির মন্ত্রী, আমি দেখলাম প্রতিমন্ত্রী শিক্ষা গণশিক্ষা প্রতিমন্ত্রী চৌধুরী আঙ্গুল গাছ ছিল, আমার চইয়ে দেখা গরুর দাঁড়ায় আঙ্গুল পাশে একটা হাট আছে, রোমানি হাট করে আমি নিজে দেখছি বর্তমান, আমি নিজে দেখছি।
এখন আমি এটা কালেকশন করবো। এটা হলো আমার মেইন নিউট্রাল, এটা হলো আমার মেইন ফেজ, এই বুটের main neutral and phase two point five, ঠিক আছে? দিলে হলো দুটো লাইটের নিউট্রাল দুটো, দুটো ফ্যানের নিউট্রাল দুটো। এই নিউট্রালগুলো আমার মেইন নিউট্রালের কালেকশন হয়ে যায় এগুলো। এই যে কালেকশন করতে নাই, আমি এটা
কিন্তু মনে করেন যে ভাগ্যবশত নমিনেশন নিছিল, মনে করেন তাই মনে করেন শেখ হাসিনা দিনে এসে গেট খুলে আসছিল, যে পর্যন্ত নমিনেশন না দিছে জানে রাত্রে মনে করেন শেখ শেখ হাসিনা বলে পা ধরা করছে, যে আমি এখন নমিনেশন নিচ্ছে নিয়ে বর্তমানে মনে করেন যে আমেরিকায় বাড়ি করছে।
ছিললে নিলাম, এই ছিললে সবগুলা তারের আমি কাবারটা করে তুলছি না, এই
প্রথম যে এমপি হওয়ার প্রথম সর্বপ্রথম বারোশো কোটি টাকার বাজেট আমি নদী ফাউন্ডেশন, নদী ফাউন্ডেশন এক কোটি টাকার কাজ, বারোশো কোটি টাকা ধরে গেছে। আর এখন মনে করেন যে আমেরিকায় বউ গোলাপান নাই, আমেরিকায় আনা বাড়িটা কিনে করে বসুন্ধরার মতো জায়গায় মনে করেন যে জায়গা কিনে বাড়ি করে আছে।
কালো পাশটি মেরে দিই।
আর দেশের বাড়িতে মনে করেন তিনতলা একটা বিল্ডিং করছে দিনের বাড়ি। তারপর মনে করেন যে নদীতে ইয়ে বোট চলে না, ওই বোট শুনলাম যে পঁয়তাল্লিশটা বোট, এই বোটের।
একটা মধ্যে মিনিমাম পঞ্চাশ লাখ টাকা খরচ আছে, তারই মনে করেন যে পঁয়তাল্লিশ টাকা। আর এমন কোনো গাঁজা মাজা যা কন, যার ব্যবসা নেই সেটা করে না, দুই নম্বরই যত সব আছে ভাই।
যেন রাখিয়ে
এ পাওয়ার দিলে এই জন্য রয়েছি, ওই যে লিফট চালু করে পাওয়ার দেয় পাল্লা ঝুলাই দেবো ভাই, পাল্লা ঝুলাই দেবো।
না
দরকার কি একদম
এই সাইডে এই পাওয়ারটা দিয়ে, এই পাওয়ারের লাগে আমার এই নিউট্রালটা এসে টানো লাগবে, নাহলে নিউট্রালটা
ওই পাল্লা দেহা দেহা ভাঙবো, পাল্লা দেহা দেহা ভাঙবো, মানে পাল্লা দিলেই কোনে বাজে এটা দেখে ওরা ভাঙবো। থাকে
উপরে ওরা বাঁচাতে অগত পারবে না।
আমি দেখি এদের
এই নিউট্রালটা আমি নিয়ে আসলাম। এখন আমি এগুলোতে ফেজ দিলাম, এটা হলো ফ্যানের, এটাও ফ্যানের, এই দুটো লাইটের,
ওর এই মনে করেন যে এভাবে করে, আর এমন কোনো দুর্নীতির ব্যবসা নাই ভাই। গাঁজা কন্দম অস্ত্র কন মোটামুটি রোমারির মধ্যে বুঝছেন ভাই, সাপোর্ট যত সাপোর্ট আছে দুই নম্বরই সাপোর্ট।
এটা আমার মেইন ফেজ।
আর ওর আত্মীয় স্বজন যা আছে বুঝছেন ভাই, সব সরকারি পজিশনে, যোগ্য আর অযোগ্য নেই, সব
রেডি। এই সব সার্কিটগুলো আমি একসাথে জয়েন করে নিই, জয়েন করে
অন করাই আছে, ওখানে যদি পাওয়ার দেয় তাহলে অন হয়ে যাবে।
এখন কি অফ করে অন করছেন?
এখানে অন করা আছে, ওইখানে অফ করা আছে, ওই পাওয়ার যদি দেয় ওইটা অন করলে হবে।
অন করে দিয়ে যায়
এখন তো ইয়ার জেনারেটর দিতেছে না।
এটা আমার পয়েন্ট, এটাও পয়েন্ট, গ্রিন পয়েন্ট, এই দুটো লাইট, এই লাইটের লেগে আমি এই একটা লাগলাম, এই লাইটের লেগে এই লাইট, লাইটের পাওয়ার, আর এই সাইডের ফ্যানের পাওয়ার এটা,
না, না আমরা অন করে দিয়ে যায়, এটা পাওয়ার দেয় না, পাওয়ার না দিয়ে আমার কাছে কমো
আর এই পাওয়ারটা এই ফ্যানও, আর এই টু ফিনের লেগে বা এই সকেটটা লেগে এই জন্য এটা এদিকে নিয়ে আনলাম।
উপরে
না,
এই যে আমার এনো টু ফিনের বা এই মাল্টিটা, এই মাল্টির এটা সবটা লাগিয়ে গেল। আর্থিং দেওয়া লাগবে না, আর্থিং আমি আছে। তো আগে এটা সেট করুন, পরে আর সুইচটা দেয়, এটা সেট করলে আগে যদি এটা সেট করি
কে বসে কেমন
পাওয়ার এটা তাতে
মেসেজ দিবে
হ্যাঁ কল দিছিল না
রাকিব ভাই রেডি। হ্যাঁ, এই জন্য আমি সার্কিটটা জোড়া দিয়া এটা লাগে রাখলাম, এটা এই লাইটের, এটা এই ফ্যানের, এই ফ্যানেরটা এটা দিয়ে চালাই দিলাম, এই ফ্যানের আর করলাম। আমি প্রথমে টু পিনটা লাগাই, টু পিন সুইচ, টু pin switch, এই জন্য হ্যাভেলসের দশ এম্পিয়ারের two pin switch S P India. এই জন্য এটাতে তেমন কিছু তাই না, আপনি শুধু এটা থেকে এটা কমন করবেন, কমন করলেই লাইন ফাইল লাগবে, আর এটিতে হলেও পয়েন্ট এসে লাগবে, ঠিক আছে? তো এই কমন করার লেগে আমার এটা করলে নিয়াম, এটাও একটু ডিলিট করে নিই, নিয়া এই টুকরো একটু তার দিয়া আমি কমন করবো। এই টুকরো একটু তার লইলাম, লইয়া এই ছিললাম,
সাপ সাপ আর কালি
একটু দূরে রেখে টান দিলে তার করলে এই যে সুইচ বোর্ডটা যদি লক্ষ্য করেন, এই যে L one L one L two L two, তার মানে আমার এটা তো পয়েন্টগুলো লাগবে, এটা তো সার্কিটগুলো লাগবে। তা আমি এটা সার্কিট দিলাম, ঠিক আছে? তো এটা এই পাশ থেকে কমন করে নিলাম, এই যে এভাবে কমন করে নিলাম। তাহলে আমার ওইটা সার্কিট দিলে এটা পায়ে লাগবে, পরে সুইচ দিলে এই যে সুইচ দিয়ে পরে আমার লাইনটা উপরে উঠবো। তাহলে এই যে এটার এই সার্কিটটা টানছিল এটা দেয়, ঠিক আছে? এখন এই সার্কিটটা এটা লাগান, এই সার্কিটটা এটা খুবই সিম্পল কাজ, তেমন কোনো যাই ঝামেলা নাই, একটু মাথা ঢুকাইলে হইব। এই এখন এটা হলো সার্কিট, আগে সার্কিটটা আমি কালেকশন করলাম, পরে পয়েন্টগুলো কালেকশন করলাম। এই যে সার্কিটটা দিলাম, এটা এটা কমন রাখলাম, যাই দুটোটা পাইলাম। এই সুইচের ভিতরে আমার সার্কিটের কাজ শেষ। এখন আমার এই যে দুটো পয়েন্ট দুইটা ইয়ে সেট করে দিলাম, এটা আমি এটা সেট করলাম। এটা শুধু খাবারটা ফেলছি না, এই নাহলে সব কিছুই একই। এটা এটা দিয়ে দিলাম। এখন সুইচটা অন করলে এখান থেকে এখানে কারেন্ট পাইবো, আর এই দ্বিতীয় সুইচটা অন করলে এখান থেকে এখানে পাইবো, আর মেইনটা এ পাশে ঢুকছে। তাহলে এই অন এই অফ, এটার কাজ শেষ। এখন আমি এটা একদম আটকায় দিব, আটকায় দিলে আমার এটা খুলে নিতে হইব। এই এটা খুললে এবার খুললে এই যে স্টার্ট দিয়া এই তারগুলোর আগে ভিতরে সুন্দর মতো ঢুকায়, এই যে স্টার্ট দিয়া এটা জাস্ট লাগাই দিব, এই স্ক্রু দিয়া সুন্দর করে। এই দেওয়ালের ভিতরের বোর্ড আমরা অবশ্যই ফিট করে নিলাম, মানে কোনো কলম কাটে ফিট করার মতো ব্যবস্থা নাই। এখন এটার মাঝে শুধু খালি এটা দিলে আমার এটার কাজ ওকে, ঠিক আছে? কারণ ফ্যান ডিমার, ফ্যান ডিমার কীভাবে লাগা, ফ্যান ডিমার হলো এই যে তিনশো ওয়াট, ঠিক আছে? এটা হ্যাভেলসের, এটা কাভারটা নাই, এটা ওই জন্য এখান থেকে একটা কমন করবেন, ঠিক আছে? রেগুলেটর থেকে এখানে কমন করবেন, এখানে মেন ফেজটা ঢুকবো আর এখানে পয়েন্টের টায়ার লাগবে, ফ্যানের টায়ার লাগবে, যেটা ফ্যানও লাইনটা গেছে এটা লাগবে হেন, আর যেটা মেন এটা লাগবে হেন। তাই এটা আমি কালেকশন করতেছি। এই যে মাথাগুলো আগে সিলে নিলাম, এই জন্য আগে মেন ফেজটা আমি বহাই নিলাম। যদি রেগুলেটর দিয়ে না চালান তাহলে এই ফ্যানের তারটা এনে দিলেই ওকে। যেহেতু আমার রেগুলেটর লাগবো, এটা ডিমার ক, এটা হলো ফ্যানের তারটা আর এটা হলো সার্কিটের তারটা।
এটাও সেমভাবে এই যে কাভারটা খুললে এই যে মাথাটা খুলবাম, এই যে খুললে এটা খুলে দেখবো, খুলে গেলেই পরে স্ক্রু দিয়া ছোটো স্ক্রু দিবেন, কারণ যাতে তার ছিদ্র এখানে না লাগে, বুঝছেন? তার যদি না চলতাম এটা লাগানো সম্ভব হইলে এমনি সম্ভব হইতেছে না। এই তারগুলার একটু ইয়ে করে নিন, তার সবগুলো এদিক দিয়ে গেছে তো তার জন্য এটা জাম। এখন স্ক্রুপ নিয়ে স্ক্রুপ দিয়া শুধু আটকাই দিলাম। এই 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 হলো এটার কাজ। এখন কি করলাম, এই এই কাভারটা লাগাই দিয়া এই তাহলে ভিতরে বুট উপরে লাগাইলে একটু হয়তো সমস্যা করবো। এই যে অন, এই এখন লাইন দিলে রেগুলেটর কাজ করবো, ঠিক আছে? এই এটা সেমভাবে করে নিলাম। এই জন্য এটা এন কমন আছে, এই জন্য এন কমন আছে সেম, ঠিক আছে? এটা কাটতে লুপটা বাইর করে নিই। এটা ধরেন ফ্যানের থেকে আসছে আর এটা হলো সার্কিটের থেকে আসছে, আমি সার্কিটটা আগে লাগাই নিই। এই জন্য ছিললাম, এটা ছিললাম, ছিললে লাইট ধরে দিনের বেলা লাইট ধরানো।
আর ঝাপসা মারা যায় একটা,
এই জন্য এই সার্কিটেরটা আগে আমি এই যে এই পিনে ঢুকাই দেবো, এটা সার্কিটেরটা। এই ব্যবসা মিলে আমি দেখাই, ব্যবসা দিতেছে না, এই এই
এটা তো দেই, এটা তো দেই, এটা দিলে আবার এটা শেষ হয়ে গেলে আবার ঝাপসা মারবো দেখবেন।
এই হলো আমি এই যে সার্কিটেরটা লাগাই নিলাম, এটা হলো উপরে পয়েন্টেরটা, এই যে পয়েন্টেরটা এই এলো লাগিয়ে দেবো, ঠিক আছে? এই যে দেখছেন সিম্পল কাজ। এগুলোর অনেক ভিডিও আছে, ভিডিও ভিতরেরটা কেমন লাগা তাও আছে, তারগুলো তুললে না তুললে কীভাবে লাগা তাও আছে, তুললে কীভাবে লাগা তাও আছে, যেইভাবে বলবেন সেইভাবেই দেওয়ার জন্য প্রস্তুত। এটা তার নাই দেখে কোনো ঝামেলা নাই, বুঝছেন? ওইটা কিন্তু খুব জ্বালাইছে। এই দুইটা ফ্যান লাগানো হইল গা, এদিকে লাইট লাগানো, লাইটের সুইচও লাগানো হইল গা, এই ডিমারেরও কানেকশন দেওয়া হলো। এখন এই এটা শুধু এই এই স্যার, এটা কেমন কালেকশন দেয়, তিনটা কালেকশন শেষ হলে পাওয়ারটা কালেকশন দিলে পরে আপনাকে একটা দেখাচ্ছি এসি। এই জন্য এটা হলো তেরো এম্পিয়ারের একটা পাওয়ার, ঠিক আছে, তেরো না পনেরো আছে, খুলে দেখি আমি। এই জন্য এটা একটা পাওয়ার, এই যে মাল্টি রাখি আমরা, ভিতরে দেখলে এই জন্য তেরো এম্পিয়ার একটা পাওয়ার, দুশো পঞ্চাশ ভোল্ট, হর্স পাওয়ার তো এই আরও বিভিন্ন তথ্য দেওয়া আছে, ঠিক আছে।
এটা দে, এটা দেখা না, ইয়ার দে।
হালকা টাচ দেবো, টাচ দিলেই তো দেওয়া যাবো, ই টু দেওয়া যাবো। এই জন্য এটাতে আর্থিং, এটাতে নিউট্রাল, এটাতে এই কারেন্ট, ঠিক আছে। তো এই আমার আর্থিংটা লাগানো লাগতো না, আর্থিংটা ওই যে আমি এন ইয়ের মধ্যে কালেকশন করলে এই পুরো বোর্ডেই ফাইল লাগবে, তো বোর্ডে ফাইল এই জায়গা তো ই হয়ে যাবো, তাতে আমি আর্থিংটা দিতাম না, আর্থিংটা না দিয়ে দুইটা দিয়ে দিব। এই দুইটারে আগে সিলে নিয়ে, এই যে আগে এই যে নিউট্রালটা আমি লাগাই নিলাম, এই যে নিউট্রালটা নিউট্রালে লাগাই নিলাম। যত তারের যাই ঝামেলা সব মনে হয় উপরে আটকে গেছে, এখন আর তারের যাই ঝামেলা নেই। এই এটা দিয়ে দিলাম এখানে, তাহলে কি হবো, সুইচটা দিলে পরে কারেন্টও ফায়ার হবে। এই এটা এখানে লাগাই দিলাম, দিয়া এই এটা লাগাইলাম, লাগাইয়া এই এই জন্য একটা ফিন বাইরে রয়েছে, এখানে কিন্তু ফিনটা নেই, এটার সাহায্যে বুড়ের দিকে নিয়ে এটা কানেক্ট করে দিব, ঠিক আছে। এখন উপরে এই কাভারটা লাগাই দিব, এই দেখছেন, এটা টু পিনের পরবর্তীতে টু পিন নাই, ঠিক আছে। এই জন্য বোর্ড যদি ভিতরে লাগাইতাম তো এই হাফ ডাউনটা থাকতো না, ঠিক আছে। এই জন্য একটা উৎসাহ একটা হালকা নেশা হয়ে রয়েছে, এটা উপরে সার্ফেস লাগাইলে একটু ডুইর সমস্যা থাকবে, আটকে আরো। এখন আমি পরবর্তী ভিডিওতে দেখেন এটা কেমনে করে এই এসিড ইন আউটগুলা কিভাবে কালেকশন দেয়, সিম্পল সেভ করে দেব। এগুলো আগের ভিডিওতে দেখাইলাম যেগুলো কিভাবে লাগা। এখন দুইটা অ্যাসিড সুইচ লাগাই, অ্যাসিড সুইচ লাগাই তৈলে আমি অ্যাসিড সুইচ হলো ডিপি, এই জন্য ডিপি বিশ এম্পিয়ার, ঠিক আছে। এই জন্য শুধু লক্ষ্য করুন, এটা হ্যাভেলসের মাল, বিভিন্ন তথ্য দেওয়া আছে, ঠিক আছে, মডেল টডেল যা আছে সব এটা দেওয়া আছে, ঠিক আছে। এই হ্যাভেলসের এটা লাগাই তুইলে আবার ইন আউটগুলা আমি আগে চিহ্ন রাখছি, এই জন্য ইনগুলার মধ্যে দুটো করে কুপতে রাখছি, দুইটা ইন আর এটি হলো আউট। আর আর্থিংটারে যেহেতু দুটোটাতে আর্থিং প্রয়োজন, একটা লোক একটা জয়েন দিয়া নিয়ে আসে, এই যে যে যেভাবে করে আর কি, কোন রকম করতেছে কাজ হচ্ছে কথা, বুঝছেন? কারণ এই বড় বড় বিল্ডিং এর কাজ অত বেশি ইয়ে ধরে পারা যায় না, যে এইভাবে হইলো সেইভাবে হইলো এগুলো ধরে পারা যায় না, ঠিক আছে। এই জন্য একটু কস্টিপ মাইরে দিয়া, কস্টিপ মাইরে এটা এই সাইডে রাখবো, এই সাইডে রাখবো। এই জন্য আমি আর্থিং কালারের কস্টিপ আছে আমার, এটা মাইরে নিলাম।
এই জানি না সব দিয়ে কতটা বুঝতে পারতেছেন। এটা আমি মাইরে নিলাম, মাইরে নিলে কি হইব, আমার যে এই ইন আউটের যে লাইনটা ওই পাশের ওই পাশের ইনটা দিয়ে দিলাম, ঠিক আছে, আর আউটেরটা জোড়া দিলাম, ঠিক আছে। এই আর এটা চুলছি না, এটা চুলার দরকার নাই, এটি চুলার দরকার ছিল, এটি চুললাম কারণ এটি ঘুরে আছে তো আমি এটা দেখাই, এটা দেখাইলে এটা যেরকম ওইটা একই রকম, ঠিক আছে। এই জন্য আমার ইন কুন্ডি রাখছিলাম, কূপ দেওয়ালগুলো ইন, এই কূপ দেওয়ালগুলো ইন, আর এটা এখন আর্থিং এর ইন করলাম, ঠিক আছে। তো ইনগুলো কাটতে আর ছোটো করে দেয়, এই এই ছোটো করে দেয় ইন, আর এইগুলো হলো আউট, আউটগুলা একটু উপরে রাখলাম, আউটগুলোরও ছোটো করে দেয়, এত বড় তার আনন্দ যাইব না। সবগুলারই এই সব তারেরই এই টার্মিনালগুলো সিলে নিলে সিলে নিলে ঢুকাইতে সুবিধা হয়, ঠিক আছে। এন আরেকটা তার আমি রাখতে পারতাম, রাখছি না কি জন্য, একটা যখন পাইবো তখন পুরো বুড়েই পাই লাগবে, তখন কাজটা দরকার পড়তো না, তাহলে ইনও দিয়ে দিন। এখন এই জন্য এটারে আমি খুলে নিলাম সুইচটারে, এই জন্য ডিপি সুইচ খুলে নিলে এই যে যদি আপনারা একটু লক্ষ্য করেন সুন্দরভাবে, যদি একটু লক্ষ্য করেন, এই যে বিশ এম্পিয়ারের ডিপি, এলতে কারেন্ট, এনতে নিউট্রাল, এই জন্য I N মানে ইন, আর এই জন্য আউট, আউটের নিউট্রাল, আউটের ফেস, ঠিক আছে। এই জন্য এটি হলো আউট আর এটি হলো ইন। তা আমি যদি আগে ইন কালেকশন করি, এই জন্য এদিকে আমার ইন, ইনগুলো আগে ইনে লাগাই নিব, তারপর আমি আউটগুলো লাগাইতেছি। আমি ইনের নিউট্রালটা এই যে এনে দিলাম, ইনের নিউট্রাল, ঠিক আছে। এই যে যেটা ডিবির থেকে আসছে, মেন সাব ডিস্ট্রিবিউশন বক্সের থেকে যেটা আসছে, এই যে এই ফেজটা আমি এই ফেজে লাগাই নিলাম, এলে লাগাই নিলাম, এই যে লাগাই একটু ভালোভাবে টাইট দিবেন, একটু বড় টেস্টার লয়ে গেছে যাতে একটু ভালোভাবে টাইট দেওয়া যায়, অনেক সময় শুরু টেস্টারে মানে কাটতে দেয়। এই যে আমার ইনের কালেকশন শেষ। এখন এই আর্থিং এর আমি এটা খুলে নিলাম, এটা খুলতেই হবে, নাহলে লাগানো যাবে না, স্ক্রু লাগবে, এই জন্য খুলে নিলাম। খুলে নিয়ে দেখবাম এই জন্য এই ফিনটা কোন দিকে আছে, তাহলে এটা এর মধ্যে ইনটা ঢুকবে, ঠিক আছে। আর এই সাইডে কিন্তু এই ফিনটা নেই, এই ফিনটার কারণে পুরো বুড়ে আর্থিং পাইলে, তাই এইটা হলো ইন, ইন আর্থিং, তা আমি এটা এই পাশে দিলাম, এই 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 ইন আর্থিংটা দিলাম। এখন আমি আউটার আর্থিংটাও লাগাইলাম, এই জন্য আমার ইনের কালেকশন শেষ, এটা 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 ফেজ, এটা নিউট্রাল, এটা আর্থিং শেষ, আমার ইনের কালেকশন। এখন শুধু আউটার কালেকশন দিলাম, এই আউট একটা ঢুকাইলাম, ঢুকায়া এখন আমি এগুলোর একটু ডিল করে নিলাম।
ঠান্ডা বাতাস আইতাছে।
হুম, এই নিউট্রাল, আউটের নিউট্রাল দিলাম, এই যে আউটের ফেস দিলাম, যেটা অ্যাসিড থেকে আসছে। এই আমার কি হইলো, ইনগুলো এগুলা, আউটগুলো এগুলা, ঠিক আছে? ছয়টা ছয়টা, ইয়া তিনটা তিনটা ছয়টা, ঠিক আছে? ইনগুলো এই পাশে, আউটগুলো এই পাশে। এখন আমার সুইচটা শুধু এই যে এইভাবে লাগান, সুইচটা এইভাবে দিলে ইন্ডিকেটারটা জ্বলে উঠবো। লাইন দেওয়া নাই, লাইন দিলেই ইন্ডিকেটারটা জ্বলে উঠবো। এটার কালেকশন শেষ। আমি এখন এটা কালেকশন করবো, আশা করি এটা দেখান লাগবো না, এটা আমি কালেকশন করতেছি, কালেকশন করে আপনাদেরকে দেখাইতেছি। আটকো এই যে প্রথমটা কালেকশন করলাম, এখন দ্বিতীয়টা আমি কালেকশন করে নিতেছি। এটা হলো তার চলছি না, ইনগুলো চলছি না, আউটগুলো চলাই, ঠিক আছে? এটা আরো সহজ উদাহরণ দিব। এই জন্য আমি এদের নিউট্রাল, এটা ইনের নিউট্রাল, এই জন্য আমি ইন ঢুকাই এই জন্য টাইট দিলাম, এই এলা ইনের ফেজটা, এই ফেজটা ঢুকায় এই টাইট দিলাম, দেখছেন? এই যে কি সুন্দর করে মিলে গেছে, লাগিয়ে গেছে। এই যে এখন হলো এটা, এই যে আর তিনটা দিলাম, এই আর তিন শেষ। এবার এই ফেজটা, এই ফেজটা দিলাম আগে, এই টাইট করে নিলাম। এই জন্য এটা নিউট্রাল, নিউট্রাল দিলাম, এটা আউট, এটা ইন। আর আর্থিংগুলো এটা জোড়া দিচ্ছি, এর লেগে একটা লাগালে আছে। এখন সুইচ অন করলে জ্বলবে। এবার এটা বললে তারটা আটকায় দিলাম। এই আগে দেখালাম এটি কিভাবে কালেকশন করে, এখন দেখালাম এটা, ঠিক আছে? এই স্ক্রু দিয়া দিয়ে লইলাম সাইডটা স্ক্রু, এটা একটু বড় লইছি কারণ এটা তারে ঠেলবো, এই কারণে একটু বড় লইয়া এটা মনে হয় মেরে দিলাম। এসডিবিকে লাইন ওকে করলেই এটা জ্বলে উঠবো। কিন্তু এসডিবির কাজ সম্পূর্ণ হয়েছে না, তাই এখন লাইন দিতে পারবো না, পরবর্তীতে লাইন দেবো। তাহলে কালেকশনের কাজ শেষ। কীভাবে পার্ট টু পার্ট বুঝান যা, একদম ওয়ারিং টোয়ারিং যা আছে সব কিছুই পার্ট টু পার্ট ভিডিও আছে, আপনারা ডেসক্রিপশন বক্সে চেক করবেন, চেক করলে দেখবেন যে আপনি পাইলেন আপনি কোন ধরনের ভিডিও দরকার, সব ধরনের ভিডিও দেওয়া আছে। এগুলো শর্ট হয়ে গেলে কীভাবে ভাঙতে হয়, কোন তারের মাঝে যদি স্ক্রু লাগে থাকে তাহলে এটি কীভাবে সমাধান করতে হয়, ডিবিতে কীভাবে বেকার পরে, এগুলো সব ধরনের ভিডিও দেওয়া আছে। আপনারা একটু খুঁজে রেখে দেখবেন যে আমার এটা দরকার।
এই একটা সুইচ অফ আছে, একটা সুইচ অন আছে। এই আমি এখন যদি হেরে লাই, এই এটা একবারে মিলতো না, কি জন্য মিলতো না, সারফেস বুট তো কিছুটা একটা ডাবছে, এই জন্য একটু উঠতে রয়েছে, এই হলো সমস্যা, আর কোনো সমস্যা নেই। হ্যাভেলসের লেখাটা নিচে দেখে দিয়া এই অফ করে দিলাম, আর এই জন্য এটা অফ করে দিলাম। এটা কি হলো, এই যে মিলাই দিলাম, এই
এডি টু।
এটা একটু উপরে উঠে রয়েছে, ঠিক আছে? এই জন্য বক্সে দেওয়ালে মিল নাই, তার কারণে উপরে উঠে রয়েছে। তার মধ্যে তো দূর চাপান যা চাপায়, এই জন্য আমি এদের ওয়ারিংটা করার চেষ্টা করলাম। এখন আপনাদেরকে যদি দেখাই, এই জন্য একদম সিম্পলভাবে এই জন্য সবটি সুইচ অফ আছে, এই জন্য অফ করে এই জন্য আর ওয়ারিংগুলো করছি, এই জন্য ওয়ারিংগুলো পাইপ দিয়ে কেলাম মাইরে, এই জন্য ওয়ারিং এদিকে গেছে লাইট পয়েন্টের তার, এই জন্য এদিকে ফ্যান ঝুলানো আছে, এই জন্য এই পাশে আরেকটা ফ্যান ঝুলামু, ঠিক আছে। আর এই জন্য এই পাশে হলো আমাদের মহামূল্যবান সেই অ্যাসিডা, যেটার বোর্ডটা এখন কালেকশন করলাম, দেখছেন? পরে এনে খালি তিনটা তার তিনটা লেগে দেব। এই হলো আমার দুটো অ্যাসিড বোর্ড কালেকশন কীভাবে করে, লাইন টাইন নাইন নেয়, এই জন্য মেন লাইনটা এসে একটা দেয়, ইয়ে লাইন এসে আরেকটা দেয়। এই এই ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে।